আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয় হলো তদবির কার থেকে শিখবেন। তো তদবির জগৎ আসলে একটি সমুদ্র, অনেক বড় একটি সমুদ্র। তো এই জগতে ভালো মন্দ সব কিছুই আছে। যারা বিশেষ করে নতুন মুদাব্বির হবেন, যারা এই জগতে বিশেষ করে নতুন, যারা নিজের চিকিৎসা অথবা নিজের পরিবারের চিকিৎসার জন্য শিখতে চাচ্ছেন, অথবা আপনার মনে হয়েছে যে সমাজের মানুষগুলো তো কুফুর, শিরিক, বেদাত এগুলোর মধ্যে মানে লিপ্ত হয়ে যাচ্ছে, কবিরাজদের কাছে গিয়ে নিজেদের ইমান নষ্ট করে আসতেছে, তো আমি কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষের খেদমত করব, এটা শিখে আমি কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষের সঠিকভাবে চিকিৎসা করব। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা বিশেষ করে আমি আপনাদের জন্য একটা কথা বলবো। এটা আপনারা যদি মনোযোগ দিয়ে নেন, এটা যদি আপনি আপনার দিলের মধ্যে বসাইতে পারেন, আশা করি ইনশাল্লাহ এটা যথেষ্ট হয়ে যাবে। তো যে বিষয় সেটা হলো যে আপনি তদবির জগতে যখন কারো থেকে শিখতে যাবেন, আপনি প্রথমে একটা বিষয় দেখবেন সে আলেম কিনা। আলেম না হলেও সে এমন আবেদ কিনা যে একজন আলেম এবং তার মাঝে পার্থক্য করা সম্ভব হয় না। মানে আপনি তাকে দেখলে একজন আলেমকে দেখলে পার্থক্য করতে পারতেছেন না, মানে সে এই পর্যায়ের আবেদ, হ্যাঁ, খুব ক্ষুধাভীরু, আল্লাহওয়ালা, তার পরহেজগারিতা সব কিছু মিলেই যেন আলেমের মতো। আর এরপরের বিষয় হলো আপনি তার কিছু ছাত্রর সঙ্গে কথা বলবেন যে আসলে সে কি ধরনের আমল দেয়, কি শিখায়। তাহলে যারা নতুন আছেন এটা আপনাদের জন্য অনেক বড় প্লাস পয়েন্ট এবং অনেক উপকার হবে ইনশাল্লাহ। কেননা আমরা দেখেছি অনেকের ক্লাসে গিয়ে ক্লাসের আগে তারা অ্যাডভাইস দিচ্ছে, এমন এমন অ্যাডভাইস মানে তাদের মতো যেন দুনিয়াতে আর কেউ কাজ জানে না। হ্যাঁ ভাই, একটা কথা মনে রাখবেন যে আমার কাছে সব কিছু নেই, আমি একটা ফুল, এখানে যতটুকু মধু আছে আপনার ততটুকু পাবেন। অনেক সময় তো ফুলের সঙ্গেও কিছু মধু রয়ে যায়, লেগে থাকে, মৌমাছি সব মধু কিন্তু আহরণ করতে পারে না। হুম আমরা মনে করেন যে পাঁচজন, সাতজন, আটজন, এগারো জন এরকম অনেক উস্তাদের কাছ থেকে একটু একটু করে নিয়ে আমরা কিছু বিষয় একত্রিত করে ছাত্রদের শিখাচ্ছি। এজন্য আমি সব, আমার কাছে সব আছে, এই বিষয়টা কখনো আমার কাছে সঠিক মনে হয় না এই কথাটা বলা। এজন্য অনেক উস্তাদ আছে আমাদেরকে বলে যে এটা আছে ওটা আছে, নানান কিছু বলে, হ্যাঁ, তারপরে সম্পূর্ণ শরিয়ত ভিত্তিক কাজ করে। পরে দেখা যায় তার ক্লাসে ভর্তি হইলে সে যে আমলগুলো দেয় কোনো প্র্যাকটিক্যাল না, নিজে বই পড়ে পড়ে আমল শোনাচ্ছে। যখন আমরা কোনো কিতাব মোতালা করতে যাই তখন এগুলো ধরা পড়ে। আবার কেউ কেউ এমন আছে যে দেখা যায় যে বলে যে কোরআন সুন্নাহ মোতাবেক সকল আমল, কিন্তু আমল যখন দেয় দেখা যায় এই নকশা সেই নকশা, হালাল হারাম সব মিশ্রিত। আবার জাকাত যেটাকে বলে, মানে আজকির তাদবির, তাদবিরের যে জিকির যেটা, এটাও দেখা যায় কেউ কেউ এমন এমন বিষয় দেয় যেটা কোরআন সুন্নাহর সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, মানে এটা কোরআন সুন্নাহর মধ্যেই নেই। হুম হ্যাঁ, তদবির লাইনের তদবিরের জিকির অবশ্যই এটা আমাদের দরকারি, আমাদের প্রয়োজন। তার মানে এই নয় যে যা কিছু দিলাম আমি নিয়ে নিলাম। যেন প্রিয় ভাই, যারা নতুন আছেন তাদের জন্য কথা হলো, আপনি যার কাছে শিখবেন সে কতগুলো রুগী দেখেছেন। এই জগতে অনেক আছে বই পড়ে বই পড়ে পড়ে কিন্তু তদবির শিখায়, মানে কমপক্ষে হাজার প্লাস তার রুগী দেখা হয়েছে কিনা, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, সে কি আমলগুলো দেয়, আমলগুলো তার থেকে জেনে নেবেন, একটা সংক্ষিপ্ত একটা লিস্ট নিয়ে নেবেন। হ্যাঁ, তিন নম্বর বিষয় বলেছি যে তার পুরাতন কোনো ছাত্রের সঙ্গে কথা বলে নেবেন। ইনশাল্লাহ আপনার জন্য এটা খুব বেশি ফায়দা হবে, খুব বেশি ফায়দা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।